২০১৫ সালে একুশে টেলিভিশন দখলের মাধ্যমের ৯ বছর দেশীয় ঐতিহ্য সংস্কৃতি বিকাশে বাধা সৃষ্টি করেছে শাসকগোষ্ঠী। ৫ আগস্টের পর একুশে সহ সব গণমাধ্যমের মত প্রকাশের স্বাধীনতা ফিরে পেয়েছে বলে মন্তব্য করেছেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। মানিক শিকদারের রিপোর্ট।
জাতীয় দৈনিক ও গণমাধ্যমের বিনোদন সাংবাদিকদের সংগঠন সিজেএফবি ১৯৯৯ সালে প্রতিষ্ঠার পর থেকে সাংবাদিকদের সহযোগিতার পাশাপাশি সঙ্গীত, নাটক, চলচ্চিত্র শিল্পীদের পুরস্কার বিতরণ করে আসছে এই সংগঠন। ২৩তম সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ড নিয়ে এই সংবাদ সম্মেলন।
বাংলাদেশে আর কোনোদিন শিল্পীদের নামের তালিকায় কোনো ব্ল্যাক বল যুক্ত হবে না।
দীর্ঘ ৯ বছর পর আবারও এই আয়োজনে একুশে টেলিভিশনকে পেয়ে সাধুবাদ জানান আয়োজকরা।
আওয়ামী রোষানলে যখন ইটিভিটা জবরদখল হয় এবং সালাম ভাইকে রাতে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, ওই সময় আমাদের সিজেএফবির ওই বছরের প্ল্যানিংটা চলছিল। হঠাৎ করে তার এরকম তার অফিস আক্রমণ এবং তাকে ধরে নিয়ে যাওয়া, অ্যারেস্ট করা জিনিসটা সংগঠনকে আমাদেরকে খুবই ব্যথিত করেছে।
একুশের জন্য যেহেতু এই টেলিভিশন চ্যানেল অনেক যুদ্ধের পরেও, যেটা সালাম ভাই বলছিলেন, নতুন স্বাধীনতা আবার যুক্ত হয়েছে এবং তার পরপরই এমন একটি অ্যাওয়ার্ডে সংযুক্তি করার জন্য।
অনুষ্ঠানের প্রধান অতিথি একুশে টেলিভিশনের কর্ণধার আব্দুস সালাম বলেন, দেশীয় সংস্কৃতির বিকাশ ও গণমানুষের অধিকারের জন্য অগ্রগামী ভূমিকা রেখে চলেছে একুশে টেলিভিশন।
একুশে টেলিভিশনের স্টোরি আপনাদের একুশে টেলিভিশনের স্টোরি আপনাদের সবারই জানা। বিগত 15টি বছর সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে আমরা আমাদের এই সাংস্কৃতিক জগৎটা তেমনভাবে বিকশিত হতে পারেনি, সেটা সর্বক্ষেত্রে।
বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে একুশে টেলিভিশন সবসময় দেশের জন্য কাজ করে যাবে বলেও জানান তিনি।
যেহেতু একটা নতুন অধ্যায় শুরু হয়েছে বাংলাদেশের, সেই জন্য আমার মনে হয় সকলকে একত্রিত হয়ে বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতিকে নতুন করে আবার প্রমোট করতে হবে, নতুন করে আমাদের ব্যাকআপ দিতে হবে। এর জন্য the CJFB platform is the right place.
ETV CJFB performance অ্যাওয়ার্ডের ২৩তম আসরের সাফল্য কামনা করেন একুশে টেলিভিশনের ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক তাজনোভা মাহবুব সালাম।
It's the very first time as a title sponsor, Ekushey Television is a part of it, ETV CJFB. এবং আমি যেটা সবার কাছ থেকে চাই, আপনারা সবাই সহযোগিতা করবেন আমাদের এই ETV CJFB award ফাংশনটা আরও সুন্দরভাবে যাতে আমরা এটাকে প্রচারের মাধ্যমে সাকসেস করতে পারি।
২৮ ডিসেম্বর ঢাকা শেরাটন হোটেলের গ্র্যান্ড বলরুমে অনুষ্ঠিত হবে ETV CJFB performance award. Manik Sikdar, Ekushey television, Dhaka.